আপনি জানেন, যদি আজকে আমরা বাংলাদেশের প্রত্যেকটা জায়গায় বাঁধ দিয়ে দেই, তাহলে ওরা সব পানিতে হাবুডুবু খাবে, হাবুডুবু। কেন আপনি তোয়াজ করতে যান? ভারতের পানির প্রয়োজন নেই। শুধু তাই নয়, আজকে ভারত আপনাকে কি দিয়েছে? আপনাকে আশ্বস্ত করেছে, আর আপনি সব উজাড় করে দিয়ে দিয়েছেন। আপনি শুধু আপনাকে ভারত আশ্বস্ত করেছে, আর আপনি সব কিছু দিয়ে দিয়েছেন। আজকে পাকিস্তানের সাথে ভারতের সবচেয়ে শত্রুতাপূর্ণ সম্পর্ক গোটা দুনিয়ার মধ্যে পাকিস্তানের সাথে ভারতের সবচেয়ে শত্রুতাপূর্ণ সম্পর্ক। অথচ অথচ পাকিস্তানিরা ভারতের বর্ডারে অনুপ্রবেশকারী ভারতীয়দেরকে হত্যা করে, কিন্তু ভারত গুলি করে তাদেরকে হত্যা করতে সাহস পায় না, হত্যা করতে যায় না। অথচ বন্ধু রাষ্ট্র ভারত, যেই সমস্ত দালালরা বলে, যেই সমস্ত দালালরা বলে ভারত আমাদের বন্ধু, আমি দালালকে বলতে চাই, দালালের গোষ্ঠী, ও দালালের গোষ্ঠী, চাটুকারের গোষ্ঠী, গোলামের গোষ্ঠী, সব শুনে রাখো, গোলামের গোষ্ঠী। যে পাকিস্তান ভারতের সবচেয়ে বড় শত্রু, সেখানে পাকিস্তানিরা বর্ডারে ভারতীয়দেরকে হত্যা করে, কিন্তু আঙ্গুল তুলতে সাহস পায় না। অথচ আমার বন্ধু রাষ্ট্র ভারত, আমাদের বন্ধু রাষ্ট্র, আর আমার বাংলাদেশের মানুষকে কাঁটা তারের উপরে গুলি মেরে বাদরের মধ্যে ঝুলিয়ে রাখবে, সহ্য করা যায় না, সহ্য হয় না। আর আমাদের বাংলাদেশের দালালরা কি বলে? গরু চুরি করার জন্য গেছে, এর জন্য তাদেরকে গুলি করছে। গরু চুরি করলে গুলির কোনো আইন আছে? তুই তো আমার বন্ধু, আমার পেয়ারা, আমার ভালোবাসার, তুমি সবচেয়ে বড় করুণার পাত্র। যদি আমার বন্ধুই হয়ে থাকো, আমার গরিব, আমার দুঃখী, আমার মেহনতি মানুষ সেখানে গরু চুরি করতে যাবে কেন? বরং তোমরা চোরেরা উপার থেকে গরু চুরি করে সাপ্লাই দাও, আমার দেশের মানুষ এই গরু আনতে যায়। চোর আমরা না, চোর তোরা, চোর আমরা না, চোর তোরা। তোরা গরু দাও বিধায় আমাদের বাংলাদেশের মানুষ সেখানে গরু আনার জন্য যায়। অথচ আমার দেশের মানুষকে, সেই ফেরানিকে কাটা তারের উপরে বাদরের মধ্যে ঝুলিয়ে রাখবে, আর আমরা রক্ত নিয়ে বাঁচবো, এটা সহ্য হয় না, মারা যায় না। ভাইয়ার আমার, আজকে চাটুকরের দেশটা ভরে গেছে, সব জায়গায় চাটুকর, সব জায়গায় দালাল। আর আমাদের যারা নামধারী মুসলমান, এদের স্বভাবটা হলো এইভাবে, যেরকম একটা কুকুর যেরকম খাদ্য দিলে আপনার পিছনে পিছনে ঘোরে, আর আমাদের দেশের চাটুকাররাও সেইভাবে লুবি হয়ে গেছে। ভারত যদি খাদার আশ্বস্ত করে, অমনি তাদের পিছনে পিছনে ঘুরতে থাকে।
প্রিয় ভাইরা আমার, আজকে দেখছেন কাশ্মীরকে কেন্দ্র করে মমতা ব্যানার্জি কথা বলছে, কাশ্মীরকে কেন্দ্র করে রাহুল গান্ধী কথা বলছে, সোনিয়া গান্ধী কথা বলছে। প্রত্যেকটা ভারতের বিজেপি ব্যতীত যত সরকার আছে, যত শাসক আছে, রাজনৈতিক দল আছে, সবাই কথা বলছে। কিন্তু আমাদের বাংলাদেশের সরকারের মুখের মধ্যে কুলুপ আটকিয়ে গেছে, তালাবদ্ধ হয়ে গেছে। কারণ আমাদের দেশের সরকারের মুখ হলো এটা কন্ট্রোলিং মুখ, এটা রিমোট দ্বারা কন্ট্রোল হয়। ভারত যদি কথা বলতে বলে তাহলে এখান থেকে কথা বের হয়, আর ভারত যদি রিমোট চাপ দেয় তাহলে কথা বন্ধ হয়ে যায়। প্রিয় ভাইরা আমার, কি বলবো, সচেতন থাকেন, হুঁশে থাকেন, অবস্থা ভালো না। বাংলাদেশকে গ্রহণ করার জন্য, এই বাংলাদেশকে দখল করার জন্য যে চক্রান্ত চলতেছে আপনাদের খবর নেই। প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্রত্যেকটা জায়গায় জায়গায়, প্রত্যেকটা জায়গায় জায়গায় তাদের লোক সেট হয়ে গেছে। আর আমাদেরকে ধরবে কি, এই শালায় রাজাকার, এই শালায় গণতন্ত্রের বিরুদ্ধে, এই শালায় মুক্তিযোদ্ধার চেতনার বিরুদ্ধে, ওকে ফাঁসিতে ঝুলিয়ে দাও, ওকে হত্যা করো, ওকে জেলখানা আবদ্ধ করো, বাস। আর আপনারা কি করবেন? হ্যাঁ, হুজুরে কইতে গেছে কেন, হুজুরে চালাই করতে গেছে কেন, হুজুরে এত বুঝছে কেন? শোনো, তুমি শ্রীগালের মতো বাঁচতে চাও, তুমি শ্রীগালের মতো বাঁচতে চাও, খেতে চাও। আর আমাদের দেশে দেশপ্রেমিক হাজারো মানুষ আছে যারা শ্রীগালের মতো বাঁচতে চায় না, বাঘের মতো হুঙ্কার ছাড়তে চায়, গোলামের জিন্দিগি করতে চায় না, তারা আজাদি জিন্দিগি চায়। ভারতের গোলামি করে বেঁচে থাকার কোনো আশা আমাদের নাই, বরং আজাদ হিসাবে মরবো, লড়বো ইনশাআল্লাহ।